বিআইডব্লিউটিসির চেয়ারম্যানের পদত্যাগ দাবি করে তার অফিসের সামনে বিক্ষোভ করেছেন প্রতিষ্ঠানটির একদল শ্রমিক কর্মচারী। সকালে বাংলা মোটরে বিআইডব্লিউটিসির কার্যালয়ে চেয়ারম্যানের অফিসের তালা মেরে বিক্ষোভ শুরু করেন তারা। তাদের অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী কর্মকর্তা মানসুরা আহমেদকে আবারও প্রতিষ্ঠানটির চিফ পার্সোনাল ম্যানেজার সিপিএম হিসেবে বসানোর চেষ্টা করছেন চেয়ারম্যান। মানসুরা সিপিএম থাকাকালীন বিএনপি সমর্থিত শ্রমিক কর্মচারীদের পদোন্নতি আটকে রাখতেন বলেও অভিযোগ করা হয়। বর্তমান সিপিএম ফজলে রাব্বিকে কর্মচারী বান্ধব আখ্যা দিয়ে তার বদলি আদেশও বাতিলের দাবি জানায় আন্দোলনকারী শ্রমিক কর্মচারীরা।
আমাদের একটাই দাবি, মানসুরাকে এই চেয়ারে বসতে দেওয়া যাবে না। যিনি আছেন ফজলে রাব্বি, সৎ এবং যোগ্য, ওনাকেই এখানে আমরা চাই।
দাবি আমরা আদায় করার জন্য যা যা করার দরকার ন্যায্যভাবে করবো।
শুধু খালি মিটিং আর মিটিং, ডাইরেক্টর বদলি হয়ে যাচ্ছে এই মানসুরাকে বহু টাকার বিনিময়ে সেখানে আমাদের কর্মচারীদের গুরুত্বপূর্ণ একটা পদে অধিষ্ঠিত করা হয়েছে। সে ছিল আওয়ামী দুঃশাসনের এক হোতা।